আমার যে কৃষ্ণরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যে চল্লিশ লক্ষ মানুষের যে বাজেট পেশ করেছেন স্বাধীনতার স্বাধীনতার ইতিহাসে, সেই আমার রামরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর জন্য একটা কথা বলে শেষ করব। কারণ ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে, তার জন্য কি বলছে, আমাকে মুখ্যমন্ত্রীকে কৃষ্ণ অবহিত করছে। তাই সেই কৃষ্ণকে হাত জোর করে আমি পবিত্র বিধানসভাকে একটা কথা বলে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে, ভূব্রহ্মাণ্য দেবায় ভূব্রহ্মাণ্য হিতায় বাসুদেব নমো নমঃ। আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং আমার এই অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়কে ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের কল্যাণে যে বাজেট পেশ করা হয়েছে ইতিহাসের পাতায় লেখা থাকবে, যার জন্য আবারও আমার নতমস্তকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই বাজেটকে সমর্থন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ chairman sir.
Shri Pinaki Das Chowdhury, honourable member.